ফের একবার প্রতিবাদে মুখরিত হতে চলেছে রায়গঞ্জের রাজপথ। তবে এবার রাত দখল নয়, বরং রাস্তা দখল। আগামী ষোলোই সেপ্টেম্বর সোমবার সন্ধ্যে সাতটায় শিলিগুড়ি মোড়ে এই রাস্তা দখল কর্মসূচির আয়োজন করেছে প্রতিবাদী মেয়েদের দল। ইতিপূর্বে এই প্রতিবাদী মেয়েদের উদ্যোগে একাধিকবার রাত দখল কর্মসূচি দেখেছে রায়গঞ্জবাসী। আরজি করে নির্যাতিতার পক্ষে সুবিচারের দাবিতে বারে বারেই পথে নেমেছেন এই সকল মহিলারা। যদিও বিচার এখনো অধরা, কাজেই এই প্রতিবাদ কর্মসূচি থামছে না বলেই প্রতিবাদীদের পক্ষে জানালেন শ্রাবণী মুখার্জি। তিনি আরো বলেন, শুধু মহিলারাই, পুরুষেরাও, এমনকি সমাজের সকল স্তরের সাধারণ মানুষ এই কর্মসূচিতে অংশগ্রহণ করুক।
আমার নাম শ্রাবণী মুখার্জি দে। আমরা প্রতিবাদী মেয়েদের দল, যারা আমরা রাত দখল করেছিলাম চোদ্দোই আগস্ট, তারাই আমরা এই প্রোগ্রামটা হচ্ছে আমাদের মানে স্ট্রিট মানে রাস্তা দখল। হ্যাঁ, আমরা সেটা করছি হচ্ছে ষোলো তারিখ রাত্রিবেলায়, মানে সন্ধেবেলায় সাতটার সময়, শিলিগুড়ি মোড়ে।
কবে করছেন? কোথায়? কারা কারা থাকছেন এই প্রোগ্রাম?
আমরা তো প্রতিবাদী মেয়েদের দল প্রতিবারই সারা রায়গঞ্জকেই ডাকটা দিই, এবং যে যে সংস্থা থাকতে চায়, ছাত্র, যুব, ডাক্তাররা এবং হচ্ছে লেখক, শিল্পী, হ্যাঁ, চিত্র এবং ভাস্কর্য যারা প্রোগ্রামটা করেছিল তাদের প্রত্যেককেই আমরা প্রতিবার বলি, তারা প্রত্যেকেই থাকবে, হয়তো থাকবে, আমরা তার ডাকটা দিচ্ছি তাদের সবাইকে।
আর দীর্ঘদিন ধরে প্রায় এক মাস কাল যাবৎ ধরে আপনারা মেয়েরা রাস্তায় প্রতিবাদে আছেন, বিচার তো অধরা। আপনাদের এই যাত্রাটা কতটা চ্যালেঞ্জিং মনে হচ্ছে যে বিচার পাবেন কি?
বিচার বিচার যতদিন না পাবো ততদিন তো রাস্তায় থাকবো আমরা, এটা পরিষ্কার। আর আমাদের যেটা হচ্ছে এই মুহূর্তে কেন এত মানুষ হচ্ছে এই প্রতিবাদ সভাগুলোতে এবং প্রতিবাদ মিছিলে এবং প্রতিবাদ কর্মকাণ্ডে আসছে, সেটা হচ্ছে মানুষ এই যে এগারো থেকে হচ্ছে চব্বিশ সালের মধ্যে এই যে তেরোটা বছর মানুষ এত দুর্নীতি দেখেছে শিক্ষাক্ষেত্রে, তারপরে স্বাস্থ্যক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে যেখানেই আমরা হাত দিই না কেন সেখানে সব জায়গায় দুর্নীতি। সেই দুর্নীতিটা মানুষ আর নিতে পারছিল না, মানুষের ফেটে পড়বার একটা জায়গা খুঁজছিল, তাদের এই আবেগটাকে বহিঃপ্রকাশ করবার একটা জায়গা খুঁজছিল। তিলোত্তমার হচ্ছে খুন এবং ধর্ষণ এবং যেভাবে তাকে হত্যা করা হয়েছে সেই আরজি করে সেই ডাক্তারকে, হ্যাঁ, তাকে যেভাবে করা, যেভাবে ধর্ষণ এবং খুন করা হয়েছে, এইটা মানুষকে নাড়া দিয়ে দিয়েছে। এবং তাদের এই সাধারণ মানুষের জেগে ওঠাটা হচ্ছে তাদের এতদিনের পুঞ্জীভূত ক্ষোভ, সেটাকে এই ঘটনাটায় আরও বেশি তাদেরকে নাড়িয়ে দিয়েছে এবং তাদের তার সঙ্গে এটাকে ওরা মার্চ করেছে, মার্চ করেই তারা হচ্ছে কিন্তু রাস্তায় নেমেছে।
মুখ্যমন্ত্রী একটা অনুরোধ জানিয়েছেন, উৎসবে ফিরুন, সামনেই পূজা। আপনি এটাকে কিভাবে?
হ্যাঁ, উৎসব তো দেখুন, উৎসব আমাদের দুর্গাপুজো হচ্ছে বাঙালির মূল উৎসব। সেই উৎসবকে আমরা বিঘ্নিত না করে কিন্তু উৎসব বলতে যেটা আমরা বুঝি সেই উৎসবটা এবার একটু অন্যরকমভাবে হবে। হ্যাঁ, উৎসব হবে, কিন্তু সেটা আমাদের প্রতিবাদের উৎসব হবে। কারণ আমাদের তারপরেও একটা প্রোগ্রাম আছে যে আমরা মহালয়ের দিনও রাস্তায় থাকবো, এবং আমাদের এই চার দিন আমাদের উৎসবের দিন, আমাদের মূল উৎসবের দিন, দুর্গাপুজোর উৎসবের দিন আমরা হচ্ছে সেই দিনও আমরা স্লোগান দিয়ে হয়তো উৎসবটাকে উৎসবের মাত্রায় নিয়ে যাব। হ্যাঁ, অন্যরকম উৎসবের, প্রতিবারটা একই রকম উৎসবের মাত্রা দেখি আমরা, কিন্তু এবার একটু অন্যরকম উৎসবের মাত্রায় আমরা এটা নিয়ে যাব।
শুভজিৎ দাসের report, news Britant।
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.